নেত্রকোনার দুর্গাপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ফলাফল ঘোষণা করা হয়েছে। এতে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন নাজমুল হাসান নীরা সাদ্দাম আকঞ্জি। তিনি এ উপজেলায় ভাইস চেয়ারম্যান ছিলেন। আটই মে বুধবার ভোট গণনা পরবর্তী প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে বেসরকারিভাবে তাকে নির্বাচিত ঘোষণা করেন উপজেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা তপন চন্দ্র শীল। এর আগে এদিন সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে টানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বেসরকারিভাবে ঘোষিত ফলাফল অনুযায়ী চেয়ারম্যান পদে উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান নাজমুল হাসান নীরা সাদ্দাম আকঞ্জি মোটরসাইকেল প্রতীকে একত্রিশ হাজার একশো পঞ্চান্ন ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাজ্জাদুর রহমান কই মাছ প্রতীকে ভোট পেয়েছেন বাইশ হাজার একশো বিয়াল্লিশ ভোট। এছাড়াও প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে পারভিন আক্তার উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও যুব মহিলা লীগের আহ্বায়ক ঘোড়া প্রতীকে ভোট পেয়েছেন তিন হাজার চুয়াল্লিশ ভোট। সাবেক উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক আবদুল্লাহ হক আনারস প্রতীকে ভোট পেয়েছেন দুই হাজার চারশো সাতাশি ভোট। সাবেক পৌর চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সদস্য কামাল পাশা কাপ পিরিচ প্রতীকে এক হাজার একশো পঁয়ষট্টি ভোট পেয়েছেন। যুবলীগ নেতা ফারুক আহমেদ হেলিকপ্টার প্রতীকে ভোট পেয়েছেন দুইশো একষট্টি ভোট। কুল্লাগড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নুরুল হুদা দুয়াত কলম প্রতীকে ভোট পেয়েছেন একশো সাতাত্তর ভোট। দুর্গাপুর উপজেলায় মোট একষট্টিটি কেন্দ্রের মধ্যে এক লাখ নিরানব্বই হাজার চারশো সত্তর জন ভোটারের মধ্যে ভোট দিয়েছেন বাইশ হাজার নয়শো উনচল্লিশ ভোটার। বৈধ ভোটের সংখ্যা ষাট হাজার তিনশো একাত্তর, বাতিল হয়েছে দুই হাজার পাঁচশো আটান্নটি ভোট।